নগরবাসীর স্বপ্নের বাহন মেট্রোরেল এখন চলছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। বর্ধিতাংশ আসছে বছর গিয়ে ঠেকবে কমলাপুরে। এদিকে এমআরটি লাইন 6 নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার পথ তৈরি করে রাখা হয়েছে ভবিষ্যতের কথা ভেবে। পরিকল্পনা ছিল পথটি আশুলিয়া পর্যন্ত নেওয়া হবে, তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে কর্তৃপক্ষ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী টঙ্গী পর্যন্ত নেওয়া হবে এই রেলপথ। পরিকল্পনা টঙ্গী রেল স্টেশন পর্যন্ত যুক্ত করার। উত্তরা থেকে টঙ্গী পর্যন্ত পথ তৈরি হয়েছে এমআরটির সাথে যুক্ত হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ফলে এ পথে নতুন করে আরও একটি উড়াল রেলপথ করা সম্ভব নয়, যার জন্য এই রুটটি পরিবর্তনে উত্তরা উত্তর স্টেশন থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত কাজ সম্প্রসারণের প্রক্রিয়া শুরু করেছে। Dhaka mass transit company limited জানান, এ রুটের কাজ শেষ হলে মেট্রো রেলের অতিরিক্ত 5 লাখ যাত্রী বহন করবে। উত্তরা উত্তর থেকে টঙ্গী রেল স্টেশন পর্যন্ত এ রুটের দৈর্ঘ্য হবে 7.5 কিলোমিটার। এ রুটের হবে নতুন 5টি স্টেশন। এগুলো হলো দিয়াবাড়ি বাজার, সোনারগাঁও জনপথ পূর্ব, উত্তরা দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত মেট্রো রেল বর্ধিত করতে সমীক্ষা চলমান। মূলত টঙ্গী রেল স্টেশন এবং সড়ক জংশনকে সংযুক্ত করতে পারলেই এই অঞ্চলে মানুষের সুবিধা বাড়বে। এ পথ চালু হলে টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত যাত্রাপথ হবে মাত্র 48 মিনিটের।
This train will be terminating service. All passengers should deboard at next station. পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে। সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ।